এতে কাপ এমন একটি গুরুত্বপূর্ণ আমল নবিকারিম সাল্লাহাম এতে কাপ করেছেন জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক বছর হজরত আয়েশা সিদ্দিকার থেকে বর্ণিত হাদিস তিনি বলেছেন তিরমিদি শরীফের সাতশত নয় নম্বর নব্বই নম্বর হাদিসের মধ্যে এসেছে নবী করিম সাল্লাহ আলাই সাল্লাম প্রত্যেক বছর এতে কাপ করতেন

ওয়াজিব একটু জোরে বলেন না সেটা কি যেই কাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় করেছেন প্রত্যেক বছর করেছেন প্রতিদিন করেছেন প্রতিনিয়ত করেছেন সে কাজ আমাদের জন্য ওয়াজিব আবশ্যক আল্লাহর রাসুল দেখলেন যে প্রত্যেক বছর যদি আমি এতে কাজ করি তাহলে সেটা আমার উম্মত সকলের জন্য ওয়াজিব হয়ে যাবে তিনি ইচ্ছে করে একটা বছর ছেড়ে দিয়েছেন যাতে করে আমাদের উপর আবশ্যক হয়ে না যায় কথা কি বুঝতেছেন তিনি এটা করলেন কিন্তু এছাড়া নবী করিম সাল্লাহাম প্রত্যেক বছর এই আয়তে কাফ করতেন রমদান রমাদানের শেষ দশকে নবী এতে কাফ করেছেন এটা শুধুমাত্র নবী না নবীজির পরে এতেকালের পরে আল্লাহ রাসুলের স্ত্রীরাও ঘরের মধ্যে এতে কাফ করতেন এতে কাপ মহিলারাও করতে পারে পুরুষরাও করতে পারে অসংখ্য অগণিত সাহাবায় কালাম আজমাইন তারাও এতে কাফ করেছেন আউলে একরামদেরকে আমরা দেখেছি তারাও এতে কাফ করেন এতে কাফ এমন একটি গুরুত্বপূর্ণ আমল যে আপনি আপনাকে এই দশ দিনের জন্য আল্লাহর ঘরের জন্য ফেরা করে দিয়েছেন সোমান আল্লাহ পরেন দশটা দিন আপনি মসজিদে থাকবেন আপনার দুনিয়াবি কোনো কার্যক্রমের সাথে আপনি জড়িত না হয়তো কোরআন শরীফ পড়বেন নাতে তসবি পড়বেন নাতে নামাজ পড়বেন নাতে ইস্তেগফার পড়বেন না যা কিছু করেন মসজিদের মধ্যে আছেন আপনি আপনাকে আবদ্ধ করে রেখে সারাদিন নিজেকে এবাদতের মধ্যে নিবজ্জিত রাখছেন পুরী আলহামদুলিল্লাহ এটা এমন একটি গুরুত্বপূর্ণ এবাদত আমল নবীজির ইন্তেকালের পরে ওনার সাহাবায় কার মিস্ত্রীগণ তাবেই তাবে তে মুজিতাহিদিন আইমায় তরিকা সলফে সালহীন বুজুরগান এদিন সবাই এই আমলটা তারা করে যাচ্ছেন আমরা অসংখ্য মানুষ এমন আছি জীবনে একবারের জন্য এতে কাফ করি নাই এখন যদি আমি প্রশ্ন করি যে মসজিদে এখন যারা উপস্থিত আছেন এখানে যারাই আছেন কে কে জীবনে একবারও এতে কাজ করেছেন হয়তোবা বা দুই চারজনে আহাত উঠাইতে পারেন এছাড়া কেউ উঠাইতে পারবেন না কারণ আমরা আমি আমাকে সবসময় ব্যস্ততায় রাখি আমি আমাকে সবসময় ব্যস্তপূর্ণ মানুষ মনে করি আমি মনে করি আমি বসে গেলে আমার ওই কাজ কে করবে আমার ব্যবসা কে করবে আমার স্ত্রীর ভরণ পোষণ কে দিবে আমার বাজার সদাই কে করবে আমার কে লালন পালন করবে আমার কে দেখবে আমি হাজারো চিন্তা ভাবনা করে আমি আমাকে ব্যস্ততার মধ্যে নিমজ্জিত রাখি ঠিক কিনা বলেন অথচ এই এমন একটি গুরুত্বপূর্ণ আমল যেটি নভিজিৎ করেছেন সময়। কত গুরুত্বপূর্ণ আমল আর সেই আমল আমাদের কোনো খবর নেই সে আমলের প্রতি আমাদের কোনো গুরুত্ব নেই সে আমল আমরা জীবনে একবারও করি নাই সে আমল জীবনে একবারও করতে পারবো এমন কোনো টেন্ডেন্সি আমি আমার মাথার মধ্যে এখনো নেই নাই ঠিক কিনা বলেন ভাইরা আমার বন্ধুরা আমার নবী করিম সাল্লাম বলেছেন এতে কাপ হচ্ছে এই জন্যে লাইলাতুল কদর খোঁজা হবে বেজর পাঁচটা রজনীতে একজন সাধারণ মানুষ তিনি এসারের নমাজ আদায় করার পরে তারাবিহের বিশ্রাঘাত নামাজ আদায় করতে করতে ক্লান্ত হয়ে যায় ফলে কোনো মানুষের আর মসজিদে থাকতে চায় না সে আপন নিরে চলে যায় বাড়িতে চলে যায় ঘরে চলে যায় সেখানে ঘুমিয়ে যায় আবার ফজরের সালাত আদায় করার আগে সাহারি খাওয়ার জন্য সে উঠে যায় মধ্য রজনীতে সে সারা রাত ঘুমায় হতে পারে এমন একটি রজনীতে লাইলাতুল কদর চলে যেতে পারে লাইলাতুল কদর চলে গেল আর সেই রাত্রিতে আমরা সবাই ঘুমালাম সেটা হতে পারে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইতিকাফ এমন একটি বিষয় যিনি ইতিকাফে বসবেন তিনি লাইলাতুল কদরের পরিপূর্ণ সওয়াব তিনি অর্জন করতে পারবেন সুবহানাল্লাহ ভালো করে খেয়াল করবেন ইতিকাফ হচ্ছে এমন একটি আমল যার কারণে যিনি বসবেন তিনি ইতিকাফে বসে লাইলাতুল কদরের পূর্ণাঙ্গ সওয়াব পেয়ে যাবেন কিন্তু কোন মানুষ যদি ইতিকাফে না বসে মনে করেন আপনাদের একটা জুমার মসজিদ একটি বাজার মসজিদ এই মসজিদে এখানে ইতিকাফে বসতেই হবে যে কোনো একজন দুইজন বা একাধিক ব্যক্তি যে কেউ এখানে বসবেন এটা আবশ্যকভাবে বসতে হবে বসলে কি লাভ হবে যিনি বসবেন তিনি তিনি লাইলাতুল কদরের পেয়ে যাবেন। এতে তার আমল নামায় সব যুক্ত হবে আর যে মানুষগুলো বসতে পারেন নাই আপনারা গুনা থেকে মুক্ত হলেন আপনারা সব পাইলেন না যদি কেউ না বসে তাহলে এলাকার মসজিদ এখানে যারা নামাজ পড়েন সবাইকে গুনাগার হতে হবে কথা বুঝতেছেন কেউ যদি এতে কাফে না বসে তাহলে সবাইকে গুনাগার হতে হবে একজন যদি অন্তত এতে কাফে বসে যায় তাহলে আপনারা আমরা সবাই গুনা থেকে মুক্ত হব। কিন্তু আমরা সবের অধিকারী হব না যিনি বসছেন তিনি সবের অধিকারী হবেন তার উচিলে আমরা মুক্তি পাব কিন্তু তাই বলে আমাদের ক্ষমা হয়ে যাবে অসংখ্য সংখ্য সব পেয়ে যাব বিষয়টা তা নয় মনে থাকবে তো ইনশাল্লাহ যিনি বসবেন তিনি অবশ্যই অসংখ্য অগণিত ফায়দা সবের অধিকারী হবেন তো বলছিলাম এটা যিনি এতে কাফে বসবেন এতে কাফের জন্য আপনি আপনাকে প্রস্তুত করেন হাজার ব্যস্ততম মানুষ আপনি আপনি সিদ্ধান্ত নেবেন আমি এতে কাপে বসে যাবো আপনার একটি সিদ্ধান্ত আপনি সকল কিছু গুছিয়ে আনতে পারবেন আচ্ছা ধরুন আপনি আজকে হঠাৎ করে আমার অ্যাক্সিডেন্ট করলেন আপনার পাটা ভেঙে দুই টুকরা হয়ে গেল আপনাকে প্লাস্টিক সার্জারি করা হলো বলা হল আপনি ঘরের মধ্যে তিন মাস শুয়ে থাকবেন আপনার টয়লেট খাওয়া দাওয়া যাবতীয় সব কাজ আপনাকে ঘরে করতে হবে আপনি কি এর বাইরে কিছু করতে পারবেন আপনি কি সেই ডাক্তারের কথা আপনার বাস্তবতার কারণে আপনি কি এর চাইতে চালাকি করে ভিন্ন কিছু করার সুযোগ আছে নাই কিন্তু আপনি আপনি আপনাকে আপনাকে দিনের দিনের জন্য জন্য একজন মুক্ত মানুষ মনে করতে পারছেন না কেন আল্লাহর মধ্যে নিমজ্জিত রাখবেন সে কারণে আপনি আপনাকে প্রস্তুত ব্যক্তি হিসেবে মনে করতে পারতেছেন না কেন কথা কি বোঝা যায় অ্যাক্সিডেন্ট হলে তো ঘরে শুয়ে থাকতে পারতেন আপনার স্ত্রী অসুস্থ হসপিটালে থাকার কেউ নাই সেখানে দশ দিন তো আপনাকে থাকতে হচ্ছে আপনার সন্তান অসুস্থ ভর্তি বাবা হিসেবে হিসেবে দায়িত্ব সেখানে দিন থাকতে পারলেন দশ সেক্ষেত্রে তো পারলেন কিন্তু আপনি আপনার নিজেকে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে মুক্ত করে আপনি শুধু আল্লাহর রাহে আল্লাহর জন্য দশটা দিন ফেদা করে দিতে আপনি একবারও কেন চিন্তা করতে পারলেন না ভাইয়ের আমার বন্ধুরা আমার এতে গাছ এখন একটি গুরুত্বপূর্ণ আমল আপনি সর্বক্ষণিক মসজিদে থাকার থাকার কারণে যা করবেন সেটাই সব রূপান্তরিত শুধু সর্বক্ষণিক উজুর মধ্যে থাকার চেষ্টা করবেন একটু ঘুমাইলেন ঘুমটাও ঘুম থেকে উঠলেন সাথে সাথে করে আসেন এবাদত কোরআন পড়লেন এবাদত নামাজ পড়লেন এবাদত তার মানে হলো মসজিদে থাকার কারণে আপনি দুনিয়াবি কোনো ভ্রান্ত কথা বলতে পারলেন না সুদ ঘুষের কোনো লেনদেন এখানে হলো না আপনি কারোর সাথে মিথ্যা কথা বলার প্রয়োজন হলো না আপনি কাউকে ধোকা দিতে হলো না আপনি কারো প্রতি অত্যাচার অবিচার করা হলো না হাজারো অগণিত অন্যায় বিচার থেকে আপনি মুক্ত থাকতে পারলেন এই তাকে বসে আপনি কোনো মহিলাকে দেখতে হলো না ব্যাপার থেকে দেখতে হলো না সিনেমা নাটক দেখতে হলো না দুনিয়ার কোনো গুনাহের খারাপই কোনো কিছু আপনাকে দেখতে হলো না হাজারো পাপ থেকে আপনি নিজেকে মুক্ত রাখতে পারলেন এই দশ দিনের কারণে এমন তো হতে পারে আপনার সাথে আল্লাহর সাথে একটি গুড রিলেশন তৈরি হতে পারে ঠিক কিনা বলেন এমনভাবে আপনি অমল করলেন নিজেকে উপস্থাপন করলেন রব্বে কারিমের কাছে শেষদার মধ্যে পরে রে হে আল্লাহ আমি জীবনে কত আমল করেছি এর মধ্যে অনেকগুলো অন্যায় হয়ে গিয়েছে গুণা হয়ে গিয়েছে কত পাপ আমি করেছি কত অন্যায় করেছি কত জুলুম আমি করেছি আয় আল্লাহ তাআলা আজকে এই কাফের বদলতে তুমি আমাকে ক্ষমা করে দিয়ে তোমার সালেহীন বান্দাদের কাতার ভুক্ত আমাকে করে দাও করে দিতে পারেন কে আল্লাহ জোরে বলেন কে করতে পারেন আল্লাহ করে দিতে পারেন অতএব আল্লাহর কাছে বলতে হবে এমন তো হতে পারে একটি এফএনএফ সম্পর্ক আপনার সাথে আল্লাহর সাথেও হয়ে যেতে পারে একটি গভীর রিলেশন হয়ে যেতে পারে আল্লাহর সাথে গভীর রিলেশন দরকার আছে কিনা নাই বলেন আপনি মনে করলেন যে হেরাকাত চেয়ারম্যানের সাথে আপনার গুড রিলেশন না থাকার কারণে আপনি কিছু সুযোগ সুবিধা পান না আপনি যে স্কুলে চাকরি করেন হেডমাস্টারের সাথে সুন্দর আচরণ না থাকার কারণে আপনি ছুটি মুটি নিতে পারেন না অন্য কেউ নাই কিন্তু আপনি পারেন না আপনি কোনো সুযোগ সুবিধা নিতে পারছেন না তার মানে একটু গুড রিলেশন দরকার আরে আল্লাহর সাথে তো আমাদের সবার আগে গুড রিলেশন থাকা দরকার ঠিক কিনা বলেন আল্লাহ বলছেন মাল্লাহুল মাউলা ফালাহুল কুল যেন আল্লাহর হয়ে যায় তার জন্য সব হয়ে যায় সোহান আল্লাহ